সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি doctor A Q M Mahbubullah Jessory আপনাদের সকলকে জানাই সালাম। পৃথিবীতে যারা পণ্য বিক্রি করে, পৃথিবীতে যারা জিনিসপত্র বিক্রি করে, তাদের অধিকার রয়েছে সেই জিনিস বিক্রি করে সেখান থেকে মুনাফা কামানো এবং প্রতিদান নেওয়া। মনে করেন একজন দুধ বিক্রেতা, সে দুধের বিনিময়ে টাকা নিতে পারে, আর একজন গোশ বিক্রেতা, সে গোশ বিক্রি করে টাকা নিতে পারে, আর একজন ডাল বিক্রি করে, চাল বিক্রি করে, আটা বিক্রি করে টাকা নিতে পারে। ঠিক এইভাবে যার কাছে যে পণ্য রয়েছে সেই পণ্য বিক্রি করে সে টাকা নিতেই পারে। কিন্তু যে ব্যক্তি কোরআনের একটি আয়াত বিক্রি করে টাকা নিচ্ছে, তার জানা উচিত যে এটি কোনো পণ্য না। কোরআনের একশো চোদ্দোটি সূরা এবং ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত কোনোভাবেও পণ্য হিসাবে পরিগণিত হবে না, যার ফলে আপনি এটিকে বিক্রি করবেন। যারা এই কাজ করে চলেছে এরা সবাই দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াত মতে আগুনখোর। আপনি যখন দুধ বিক্রেতা হিসেবে দুধ বিক্রি করবেন, তখন দুধকে নিয়ে যেতে হবে দুধের মার্কেটে। গোশ যখন বিক্রি করবেন, গোশতের মার্কেটে আপনাকে গোশত বিক্রি করতে হবে। চাল এবং ডাল যখন আপনি বিক্রি করবেন, তখন চালের এবং ডালের বাজারে আপনার দোকান থাকতে হবে। কোরআন শরীফ এটি মার্কেটের কোনো দোকানে নিয়ে আপনি আয়াত বিক্রি করতে পারবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম এটি আপনি কাউকে শিক্ষা দিয়ে তার কাছ থেকে টাকা নিতে পারবেন না, কারণ বিসমিল্লাহির রহমানির রহিম বলেন এবং সূরা ফাতিহা বলেন বা সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত একশো চোদ্দটি সূরা বলেন, এগুলি একটিও বিক্রির পণ্য না। ধর্মজীবী আগুনখোর মোল্লারা কি করছে? ছোট ছোট হাট তৈরি করেছে, ছোট ছোট দোকান খুলে নিয়েছে, যেগুলির নাম দিয়েছে ফুরকানিয়া মাদ্রাসা, হাফেজি মাদ্রাসা, কারিয়ানা মাদ্রাসা, মক্তব। মূলত এগুলি সবই হচ্ছে এই কোরআনের আয়াত বিক্রি করার জন্য তাদের পক্ষ থেকে বানানো বাজার এবং হাট। এই বাজার এবং হাটে আপনি কোরআনের আয়াত রিহালের উপরে রেখে এলাকার সন্তানদের এনে বিক্রি করবেন, সেটি ইসলাম অনুমতি দিবে না। হ্যাঁ, আপনি কি করতে পারেন? কাগজ কিনতে পারেন, আপনি কালি কিনতে পারেন, আপনি প্রেস কিনতে পারেন, সেখানে আপনি লোকদেরকে কাজে খাটিয়ে প্রিন্ট করে কোরআন তৈরি করতে পারেন। ওই কোরআন আপনি হাদিয়া হিসেবে মানুষের মাঝে দিতে পারেন এবং মানুষ তার একটি হাদিয়া দিয়ে সেটি অর্জন করতে পারবে। এ কাজটি আপনি করতে পারেন, কিন্তু কোনোভাবেও আপনি এই কোরআনের আয়াত শেখানোর জন্য মাছ মাংসের, শাকসবজির হাটের মতো, দোকানের মতো দোকান খুলতে পারবেন না, হাট বাজার লাগাতে পারবেন না। আপনি যদি একটি আয়াত কাউকে শিখিয়ে টাকা নেন তাহলে আপনি আগুনখোর। আপনি যদি এই কোরআনকে শেখানোর জন্য হাট বাজার তৈরি করেন, দোকান খোলেন, ধর্মের খোয়ার তৈরি করেন, মাদ্রাসা তৈরি করেন, জামেয়া তৈরি করেন, মক্তব তৈরি করেন, তাহলে মনে রাখবেন আপনি হচ্ছেন একজন আগুনখোর ব্যক্তি। কোরআনের বাহাত্তর নম্বর সূরা আল জিন এর আঠারো নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা আল্লাহি আহাদা। মাসাজিদগুলি হচ্ছে আল্লাহ তাআলার জন্য, তাই আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে সেখানে ডাকা যাবে না। এই ধর্মজীবী মৌলবীরা, এই আগুনখোর বক্তারা, এই আগুনখোর ইমাম এবং মুয়াজ্জিনেরা, এরা কি করেছে? এই মসজিদে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের নামে সুন্নত নামাজ পড়ানোর প্র্যাকটিস শিখিয়ে দিয়েছে জনগণকে। আর সেই জনগণ আল্লাহ তাআলার ইবাদতের পাশাপাশি এই মসজিদে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের নামে সুন্নত নামাজ পড়ে মুশরিক হচ্ছে। কোরআনের পাঁচটি দাবি যা মানুষকে এই ধর্মজীবী মোল্লারা শেখায় না, তারা সবাই কোনো না কোনো ক্রমে লেগে আছে কোরআনের আরবি শিক্ষা দিয়ে টাকা হাতিয়ে নেওয়া, যেটি কোরআনের ইসলাম আমাদেরকে কখনো বৈধ বলে না। আপনি যেমন কাউকে সূরা ফাতিহা শিক্ষা দিয়ে টাকা নিতে পারেন না, তদ্রূপ সূরা ফাতিহা শেখানোর জন্য কোনো দোকানও খুলতে পারেন না। কোরআন শেখানোর স্থান হচ্ছে মসজিদ, যেখানে কোরআন চর্চা হবে, যেখানে কোরআনের উপর আমল হবে, যেখানে মানুষ আল্লাহ তাআলার জন্য ইবাদত বন্দেগী করবে। সেই মসজিদগুলি আজ এই ধর্মজীবী আগুনখোর মোল্লারা কবজা করে নিয়েছে, যার ফলে আমাদের ছোট্ট একটি বাংলাদেশ নামক ভূখণ্ড, সেখানে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উম্মতের এক অংশ সালাফি মুসলমান, আহলে হাদিস মুসলমান, কেউ কাদিয়ানি মুসলমান, কেউ সুন্নি মুসলমান, কেউ শিয়া মুসলমান, কেউ বাহাই মুসলমান, আবার কেউ দেওবন্দি মুসলমান, কেউ বেরেলভি মুসলমান, কেউ আগাখানি মুসলমান, কেউ রাফিজি মুসলমান। এরা সবাই এই মসজিদগুলিতে কোরআন শেখানো দূরের কথা, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের নামে সেখানে ইবাদত বন্দেগি হচ্ছে সুন্নতের নামে। অথচ কোরআনের একশো আট নম্বর সূরা আল কাউসারের দুই নম্বর আয়াতে বলা হচ্ছে ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, ফাসাল্লিলি রব্বিকা, তাই তোমার নামাজ তোমার রবের জন্য হতে হবে। সেখানে রবের জন্য নামাজ পড়ানো হচ্ছে ফজরে দুই রাকাত, জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, মগরিবে তিন রাকাত, এশায় চার রাকাত, সাথে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের নামেও সুন্নত পড়ানো হচ্ছে, যেটি শিরিক। মোহাম্মদুর রসুলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, তাই আমরা কোনোভাবেও তার বিপক্ষে যেতে পারি না, তার সঙ্গী সাথী হয়ে আমাদের জীবন কাটাতে হবে। আর আমরা কোনোভাবেও আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে মোহাম্মদুর রসুলুল্লাহ মনেও করতে পারি না। কোথায় ইতিহাসের একজন ব্যক্তি আর কোথায় কোরআনের উপাধি ধারণকারী চলমান মোহাম্মদুর রসুলুল্লাহ, এ দুটি আলাদা জিনিস, দুটি আলাদা সত্তা, দুটি আলাদা উপাধি। এখন কোরআন শিখে আপনি পয়সা নিতে পারবেন না, আর কোরআনকে আপনি কোনো মার্কেটে আনতে পারবেন না, যে মার্কেট শাকসবজি, ফলমূল, মাছ, মাংস, দুধ, ডিম এগুলি যেখানে পাওয়া যায়। কারণ কোরআনের একশো চোদ্দোটি সূরা কোনো পণ্য না যে আপনি এর জন্য মার্কেট তৈরি করবেন, এর জন্য দোকান তৈরি করবেন। যারা করেছে মনে রাখবেন তারা সবাই আগুনখোর। আর কোরআন শেখানো হবে দুই নম্বর সূরা আল বাকারার একশো চোদ্দ নম্বর আয়াতের দৃষ্টিতে, ও আন্নাল শেখানো হবে মসজিদের ভিতরে। বাহাত্তর নম্বর সূরা আল জিনের আঠারো নম্বর আয়াতে ও আন্নাল মাসাজিদ আলিল্লাহ, আর দুই নম্বর সূরা আল বাকারার একশো চোদ্দ নম্বর আয়াতে বলা হচ্ছে ওমান আযলামু মিম্মা মানা মাসাজিদ আল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খরাবিহা উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন লাহুম ফিদ দুনিয়া খিজিউন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন মসজিদে কোরআন শিখানো হবে, যারা শিখাবে না তারা মসজিদের শত্রু। মসজিদে আল্লাহ তাআলার জন্যই শুধু ইবাদত বন্দেগি হবে। যারা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের নামে সুন্নত পড়ার প্র্যাকটিস করে তারাও ইসলামের শত্রু। আর ইসলাম যারা মেনে চলে তারা হয় মুসলিম, কারণ এই মুসলিমরাই ইসলামকে মান্য করে, এই মুসলিমরাই মুমিন হয়। এখন আপনি কোন দলে যাবেন? মুসলিমিনদের মুমিনিনদের দলে যাবেন, না মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি এদের দলে যাবেন? মনে রাখবেন, মুমিন এবং মুসলিমরা মোহাম্মদুর রসুলুল্লাহর সঙ্গী সাথী হয়, তাই এরা কেউ কোরআন শিখিয়ে টাকা নেয় না। আর মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উম্মত হয়, তাই এরা কোরআন শিখিয়ে টাকা নেয়। এদের কাছে কোরআন শিখানোর জন্য দোকান রয়েছে, মার্কেট রয়েছে, যেগুলিকে আমাদের সাধারণ মানুষ মনে করে মাদ্রাসা। মূলত এটি হচ্ছে তাদের দোকান, তাদের মার্কেট, তাদের ধর্মের খোয়ার। চিন্তা করে দেখুন কোন পথে আপনাকে এবং আমাকে যেতে হবে। মোহাম্মদুর রসুলুল্লাহর সঙ্গী সাথী হয়ে জীবন কাটাবেন, না মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উম্মত হয়ে জীবন কাটাবেন? দুটি রাস্তা ভিন্ন ভিন্ন, একটি ইসলামের আর একটি ইসলামের শত্রুদের। আপনি কোন দিকে যাবেন সে ফায়সালা আপনাকেই করতে হবে। আপনার আমার আশেপাশে যারা কোরআন শিখিয়ে টাকা নিচ্ছে, কোরআনের আয়াত পড়ে টাকা নিচ্ছে, কোরআনের সূরা শিক্ষা দিয়ে টাকা নিচ্ছে, মনে রাখবেন তারা সবাই আগুনখোর, তারা সবাই ধর্মজীবী মোল্লা। এদের থেকে আপনাকে এবং আমাকে সব সময় দূরে থাকতে হবে। যদি আপনি আমি দূরে থাকি, এদেরকে যদি আপনি আমি ছেড়ে মোহাম্মদুর রসুলুল্লাহর দিকে চলে আসি, তাহলে আমরা হব মোহাম্মদুর রসুলুল্লাহর সঙ্গী সাথীদের একজন। আর যদি আমরা মোহাম্মদুর রসুলুল্লাহকে ছেড়ে দিই, তাহলে আমাদের হতে হবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালেবের উম্মত। আর এটি ইসলাম আমাদেরকে কখনো অনুমতি দেয়নি। এখন আপনাকে ফায়সালা করতে হবে আপনি কোন দিকে যাবেন। আল্লাহ আমাদের কোরআনের পথে অটল থেকে মোহাম্মদুর রসুলুল্লাহর সঙ্গী সাথী হয়ে জীবন কাটানো তৌফিক দান করুন।